আসসালামু আলাইকুম, চলে আসলাম একেবারে ইউনিক প্যাটার্নের বর্তমান সময়ের ভাইরাল ডিজাইন, যেটা থাকবে হচ্ছে mashal ক্যাটালগের ড্রেস। হ্যাঁ, mashal ক্যাটালগের ড্রেস থাকবে, হিউজ ডিজাইন থাকবে। হ্যাঁ, mashal ক্যাটালগের ড্রেস থাকবে যেটা ওড়না কাজ সহ এবং ওড়না কাজ ছাড়া। কিছু ডিজাইন পাবেন হচ্ছে ওড়না কাজের এবং কিছু ডিজাইন থাকবে হচ্ছে ওড়না কাজ ছাড়া। হ্যাঁ, সো এইগুলো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই ভাইরাল একটা ডিজাইন এবং এটাও কিন্তু খুবই ভাইরাল একটা ডিজাইন। এই দুটো কিন্তু ওড়না কাজের হবে, ওড়না কাজের কিছু ডিজাইন হবে, ওড়না কাজ ছাড়া কিছু ডিজাইন হবে। সো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ফার্স্টে এগুলো দেখেন, তারপর এগুলো দেখেন। ফার্স্টে দেখাবো হচ্ছে ওড়না কাজের, তারপর দেখাবো হচ্ছে ওড়না কাজ ছাড়া। সো সব ড্রেস থাকবো হচ্ছে মাশালের। আমাদের যে কোনো প্রোডাক্ট আপনারা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে রিসিভ করতে পারবেন এবং ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস নিতে পারবেন। হ্যাঁ, এবং ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা আমাদের পেজ থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের পেজটা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, এই যে থাকবে এটা হচ্ছে ক্যাটালগটা, অসম্ভব সুন্দর, একেবারে ক্যাটালগ যা থাকবে তাই পাবেন। হ্যাঁ, ক্যাটালগ একেবারে সেম টু সেম পাবেন। তো ক্যাটালগে যা থাকবে তাই পাবেন। হ্যাঁ, সো ড্রেসের স্ক্রিনশট ঠিকানা নাম্বার নিলে কিন্তু অর্ডারটা দ্রুত কনফার্ম করে দেওয়া লাগবে। উড়ে গেছে, উড়ে আসলো নাকি? সো প্রত্যেকটা ড্রেসই কিন্তু একেবারে ইউনিক প্যাটার্নে থাকবে। সো আমি একটু খুবই ফাস্ট ফাস্ট দেখিয়ে দিব, অনেক ডিজাইন দেখাবো। হ্যাঁ, mashal ক্যাটালগের অনেক অনেক ডিজাইন দেখাবো। হ্যাঁ, সো এগুলো মেপে চেক করে নেবেন, একেবারে অরিজিনাল প্রোডাক্ট আছে। হ্যাঁ, একেবারে অরিজিনাল প্রোডাক্ট আছে এবং এটার যে নিজের যে কাজের মানটা একটু দেখে নিন। কাজের মানগুলো কিন্তু একেবারে অনেক সুন্দর করে কিন্তু বোরিং এর কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, একেবারে খুবই সুন্দর করে কিন্তু বোরিং এর কাজটা করে দেওয়া আছে, অনেক সুন্দর, একেবারে ফিনিশিং করে বোরিং এর কাজটা করে দেওয়া আছে। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট পার্ট। হ্যাঁ, এটা থাকবে ড্রেসের ফ্রন্ট পার্ট, একেবারে ক্যাটালগে যা আছে তাই পাবেন, খুবই সুন্দর নিচে কাজটা করে দেওয়া আছে। এটা থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এটা থাকবে ড্রেসের ব্যাক পার্ট এবং প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্টের সঙ্গে কিন্তু আপনারা হাতার কাপড়টা জয়েন করা পাবেন। হাতার ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক প্যাটার্নে কিন্তু ডিজাইনটা কিন্তু আছে। সালোয়ারটা একেবারে প্রিমিয়াম কটনের একটা সুইজের সালোয়ার পেয়ে যাবেন এবং ওনাটা কিন্তু ওনার দুই পাশে কিন্তু বোরিং এর কাজ পেয়ে যাবেন। হ্যাঁ, একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না। ওড়নার বিষয়ে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই ওড়না কাটওয়ার্কটা হচ্ছে যখন ওড়নার কাজটা করা হয় এবং ওনার সাইডে যখন কাটিং করা হয় তখন কিন্তু ওড়নাটা একটু ছোট হয়, বাট এই যে ওনার লেন্থ কিন্তু দেখতে পাচ্ছেন, ওনার লেন্থ কিন্তু কম নাই। হ্যাঁ, একেবারে বিশাল লেন্থ পাবেন। ওনার বহর পাবেন হচ্ছে আপনার প্রায় সাতত্রিশ থেকে আটত্রিশ। হ্যাঁ, অনেক সুন্দর ওড়না। হ্যাঁ, একেবারে বোরিং এর ওড়না পাবেন। প্রাইস একেবারে বাজার সেরা প্রাইস পাবেন। হ্যাঁ, বাজারের সেরা প্রাইস পাবেন। এবং আরেকটা কথা বলে রাখি, যারা মিনিমাম চারটা ড্রেস বা তার বেশি অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। হ্যাঁ, যারা মিনিমাম চার পিস অথবা তার বেশি ড্রেস অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। ফার্স্টের ড্রেসটাতে অনেক সময় নিয়েছি, পরের ড্রেসগুলোতে একেবারে খুবই ফাস্ট ফাস্ট দেখাবো।
একেবারে ইউনিক। ঝটপট করে কিন্তু অর্ডারটা দ্রুত কনফার্ম করে ফেলবেন। প্রাইস অনেক অনেক রিজনেবল একটা প্রাইস পাবেন। কাজের মান দেখুন, একেবারে অনেক সুন্দর করে ফিনিশিং করে কিন্তু হচ্ছে মার্শালের প্যাটার্নে কিন্তু কাজটা করে দেওয়া আছে। হ্যাঁ, সো অবশ্যই ভিডিওতে দেখতে সবার ড্রেসই ভালো, বাট যে কোনো প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন কিন্তু বুঝতে পারবেন এটার যে প্রিন্টের কোয়ালিটি জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। হ্যাঁ, একেবারে অসম্ভব লেভেলের সুন্দর একটা প্রিন্টের কোয়ালিটি এবং নিচের কাজটা কিন্তু অসম্ভব সুন্দর। হ্যাঁ, নিচের কাজটা অনেক সুন্দর করে করে দেয়া আছে।
মনে মনে আমি আমি মনে করতেছিলাম ভাই এটা দিই না অনেকদিন কি
হ্যাঁ, এটা থাকবে ফ্রন্ট পার্ট ড্রেসের অনেক সুন্দর, এবং এটা থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। হ্যাঁ, এটা থাকবে ড্রেসের ব্যাক পার্টটা এবং এইটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা।
কি অবস্থা, কেমন চলতেছে আপনাদের?
হ্যাঁ, এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা অনেক সুন্দর। সালোয়ারটা একেবারে ম্যাচিং করা পাবেন হচ্ছে সুইস কটনের একটা সালোয়ার, এবং ওড়নাটা থাকবে হচ্ছে মাশাআল্লাহ, ওড়নাগুলো কিন্তু জাস্ট দেখার মতো সুন্দর। হ্যাঁ, ওড়নার দুই পাশে কিন্তু এরকম কিন্তু বোরিং করা ওড়না পাবেন, একেবারে অনেক সুন্দর একটা ওড়না, একটা লাক্সারি একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একেবারে বাজার সেরা কিন্তু প্রাইস পাবেন। হ্যাঁ, এগুলো মাশালের সবগুলো কিন্তু ওড়না কাজের ড্রেস পেয়ে যাচ্ছেন একেবারে বাজার সেরা প্রাইসে। জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন, হয় নাই তো এদিক চাপা দাও। জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন এবং অর্ডারটা দ্রুত প্লেস করে দিবেন। হ্যাঁ, অর্ডারটা দ্রুত প্লেস করে দিবেন, অনেক সুন্দর।
পনেরোশো।
প্রত্যেকটা ড্রেসই কিন্তু একেবারে ইউনিক থাকবে। ফার্স্টে যে দুইটা ডিজাইন দেখাইছি এই দুইটা ড্রেসের প্রাইস হলো পনেরোশো টাকা। হ্যাঁ, ফার্স্টে যে দুইটা মার্শাল ক্যাটালগের অন্য কাজে যে ড্রেস দুটো দেখানো হয়েছে এই দুইটা হচ্ছে পনেরোশো টাকা করে। হ্যাঁ, দাও তো ক্যাটালগ দুইটা। ফার্স্টে দেখানো হয়েছে এটা, এটার প্রাইস পাবেন পনেরোশো, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এবং এটার প্রাইসটাও হচ্ছে পনেরোশো টাকা। এই দুটাই কিন্তু ওড়না কাটওয়ার্কের প্রাইস পাবেন পনেরোশো টাকা। কয়েকটা ভ্যারিয়েশন প্রাইসের থাকবে এবং এটার প্রাইসটা কিন্তু কম থাকবে। হ্যাঁ, এটার প্রাইসটা একটু কম থাকবে। হ্যাঁ, একেবারে ক্যাটালগে যা থাকবে তাই। হ্যাঁ, একেবারে ক্যাটালগে যা থাকবে তাই। একেবারে একটা ইউনিক ডিজাইন, একেবারে একটা ইউনিক ডিজাইন। হ্যাঁ, একেবারে ইউনিক। এবং নিচের যে কাজটা, হ্যাঁ কাজটা দেখুন একেবারে সুন্দর করে কিন্তু ফিনিশিং করে কিন্তু কাজের মানটা কিন্তু করে দেয়া আছে। একেবারে ফ্রি সাইজের ড্রেস থাকবে। হ্যাঁ, একেবারে ফ্রি সাইজের ড্রেস থাকবে, সব রোদের জন্য কিন্তু পারফেক্ট হবে। এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। হ্যাঁ, একেবারে ইউনিক প্যাটার্নের একটা হাতার ডিজাইন পাচ্ছেন।
সালোয়ারটা পাবেন হচ্ছে ব্ল্যাকের মধ্যে এবং ওড়নাটা পাবেন হচ্ছে অসম্ভব সুন্দর একটা বোরিং এর ওড়না। হ্যাঁ, ওড়নার দুই পাশে কিন্তু এভাবে কিন্তু বোরিং এর ওড়না পেয়ে যাচ্ছেন। এবং ওড়নাটা দেখুন জাস্ট, একেবারে লাক্সারি একটা ওড়না। হ্যাঁ, একেবারে একটা লাক্সারি একটা ওড়না পাচ্ছেন। এটার প্রাইস পাবেন অনলি অনলি তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার প্রাইস পাবেন অনলি অনলি তেরোশো পঞ্চাশ টাকা। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু অর্ডারটা দ্রুত কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। পরেরটা কিন্তু একেবারে ভাইরাল ডিজাইন, যেটা থাকবে হচ্ছে কারিজমার সুপার হিট ডিজাইন। হ্যাঁ, কারিজমার একেবারে সুপার হিট ডিজাইন। এটাও কিন্তু ওড়না কাজের। হ্যাঁ, এটাও কিন্তু ওড়না কাজের ড্রেস পেয়ে যাবেন। তোর কাজ থাকলে তুই চলে যেতে পারো, তোর কাজ শেষ। আর নাহলে বল, কাজ না থাকলে বল। এই যে এটা থাকবে হচ্ছে অসম্ভব সুন্দর একটা ডিজাইন। আসলে এই ডিজাইনটা সম্বন্ধে কিন্তু সবাই কিন্তু পরিচিত কম বেশি, সবাই কিন্তু জানেন এই ডিজাইনটা সম্বন্ধে। এবং এটার নিচে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু ডলারের কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং করে কিন্তু ডলারের কাজটা করে দেওয়া আছে। এবং এই ড্রেসটা কিন্তু মানে হচ্ছে ভিডিওতে কিন্তু সব ড্রেসই কিন্তু দেখতে একই রকম, বাট যখন আপনি প্রোডাক্টটা হাতে পাবেন, যখন প্রোডাক্টটা ধরবেন, তখন কিন্তু আসলে এটার কোয়ালিটি বুঝতে পারবেন। এবং এই ড্রেসের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, এই ড্রেসটা কিন্তু আমাদের যেটা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, প্রিন্টের কোয়ালিটি যখন হাতে পাবেন তখনই বুঝতে পারবেন। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের কোয়ালিটি হয় একেবারে টপ নচ। হ্যাঁ, একেবারে এক্সক্লুসিভ কালেকশন হয়। এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে সালোয়ারটা ব্ল্যাকের মধ্যে পাবেন এবং ওড়নাটা চমৎকার লেভেলের সুন্দর। ওড়নার দুই পাশে কিন্তু এইভাবে কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া, একেবারে চমৎকার লেভেলের একটা সুন্দর ওড়না। হ্যাঁ, এবং আমি বারবারই বলতেছি এটার ওড়না, এটার প্রিন্টটা কিন্তু অবশ্যই ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন, একেবারে ইউনিক এবং একেবারে প্রিমিয়াম। জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন এবং যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে একটা কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে পাচ্ছেন অনলি তেরোশো পঞ্চাশ টাকাতে। অনলি তেরোশো পঞ্চাশ টাকাতে কিন্তু মার্শালের এই ডিজাইনটাও কিন্তু পাচ্ছেন। এটাও কিন্তু একেবারে ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ, একেবারে ইউনিক একটা ডিজাইন। প্রত্যেকটা ড্রেসই জাস্ট দেখার মতো সুন্দর। হুম, এই যে নিচের কাজটা দেখুন, জাস্ট অসম্ভব সুন্দর, একেবারে প্রিমিয়াম ভাবে কিন্তু কাজ করে দেওয়া আছে। আজকের সব ড্রেস থাকবে মার্শালের। হ্যাঁ, মার্শালের থাকবে, কিছু আছে অন্য কাজের, কিছু আছে অন্য কাজ ছাড়া। তিনটা তিনটা প্রাইজের ড্রেস থাকবে। হ্যাঁ, তিনটা প্রাইজের ড্রেস থাকবে, অনেক সুন্দর। পুরো ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর এবং নিচের থাকবে এই কাজটা অনেক সুন্দর করে কিন্তু বোরিং এর কাজটা করে দেওয়া আছে, প্লাস কাটওয়ার্ক। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টটা, এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট এবং এটা থাকবে হচ্ছে হাতার কাপড়টা। হ্যাঁ, এটা থাকবে হাতার কাপড়টা। প্রিন্টটা কিন্তু মানে ভিডিওতে ওরকম ভাবে কিন্তু বোঝা যাচ্ছে না, বাট এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট। হ্যাঁ, খুবই সুন্দর একটা নাইস একটা স্ট্যান্ডার্ড লেভেলের প্রিন্ট পাচ্ছেন। সালোয়ারটা একেবারে ম্যাচিং করা একটা সালোয়ার এবং ওড়নাটা কিন্তু হচ্ছে বোরিং এর ওড়না। হ্যাঁ, ওড়নার দুই পাশে হেভি এমব্রয়ডারি কাজ করে দেয়া এবং ওড়নাটা জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। ওড়নাটা জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। আচ্ছা দেখো, জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন এবং প্রাইস বাড়া দাও, ওড়নাটা একটু বাড়া দাও, সামনে বাড়া দাও, লম্বা করে দাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। প্রাইস পাচ্ছেন অনলি পনেরোশো টাকা। এই মাশালের এই ক্যাটালগের এই ড্রেসটাও পাচ্ছেন, প্রাইস পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। শুধু এর মধ্যে যে দুইটা ডিজাইন দেখানো হয়েছে ওই দুইটা ডিজাইনের প্রাইস তেরোশো পঞ্চাশ, বাকি অন্য কাজের যেগুলো আছে এগুলো সব পনেরোশো করে। হ্যাঁ, পরের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, পরের ডিজাইনটাও কিন্তু চমৎকার লেভেলের একটা সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন, একেবারে সুপার ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ, একেবারে সুপার ভাইরাল একটা ডিজাইন। কাজের মানটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু কাজের মানটা করে দেওয়া আছে। এটাও কিন্তু চমৎকার লেভেলের একটা সুন্দর ডিজাইন পাচ্ছেন। হুম, জাস্ট দেখুন ড্রেসটা দেখুন, জাস্ট একেবারে অসম্ভব লেভেলের সুন্দর। হ্যাঁ, প্রোডাক্ট চেক করে নিতে পারবেন। হ্যাঁ, প্রোডাক্ট চেক করে নিতে পারবেন। এটার প্রাইসও থাকবে পনেরোশো টাকা। হ্যাঁ, এটার প্রাইসও থাকবে পনেরোশো। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টটা, এটা থাকবে ব্যাক পার্ট এবং এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। হ্যাঁ, একেবারে ইউনিক প্যাটার্নের। সালোয়ারটা থাকবে হচ্ছে কন্ট্রাস্ট কালার করে দেওয়া আছে, বডির যে প্রিন্টের কালারটা আছে ওইটার সাথে কন্ট্রাস্ট করে দেওয়া এবং ওনাটা থাকবে হচ্ছে বোরিং এর ওনা, হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া। ওনাটা কিন্তু দুই পাশে হেভি বোরিং এর কাজ করে দেওয়া। হ্যাঁ, একেবারে লাক্সারি এবং একেবারে প্রিমিয়াম প্রাইস পাচ্ছেন অনলি পনেরোশো। যে কোনো চারটা বা তার বেশি ড্রেস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছেন। তাছাড়া প্রাইসটা সবার জন্য সেম, এক পিস নেন দশ পিস নেন সবার জন্য সেম প্রাইস থাকবে। শুধুমাত্র যারা এই ভিডিও থেকে মিনিমাম চারটা ড্রেস বা তার বেশি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। কথা কথাগুলো সব শুনতে পাচ্ছেন, বাট কথার স্পিকারটা আজকে নাই। তো আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করার আগে অবশ্যই দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন, কারণ ড্রেসের যে কোয়ালিটি আছে সেম অ্যাজ it is যা আছে তাই বলে কিন্তু আমরা সেল করে থাকি। এটাও কিন্তু মার্শালের খুবই সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। কালারটা কিন্তু ক্যাটালগের যেই কালারটা আছে ওটার থেকে কিন্তু সুন্দর কালার। সামনাসামনি যখন কালারগুলো দেখবেন বা ধরবেন তখন কিন্তু আরো বেশি ভালো লাগবে। জাস্ট অন্যরকম একটা ফিনিশিং করে দেওয়া আছে। এটাও কিন্তু ওড়না কাজের। হ্যাঁ, এটাও কিন্তু ওড়না কাজের, এবং এটার যে কাপড়ের যে মান বা বহর সব as it is Pakistani type, হ্যাঁ, as it is Pakistani type, হ্যাঁ, as it is Pakistani type. এই যে নিচের কাজটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু বোরিং এর কাজটা করে দেওয়া আছে, প্লাস কাটওয়ার্ক। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টটা, হ্যাঁ, এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট, এবং এটা থাকবে হচ্ছে খুবই সুন্দর হাতার ডিজাইনটা। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা একেবারে ম্যাচিং করা একটা সুইজের সালোয়ার, এবং ওড়নাটা হচ্ছে বোরিং এর ওড়না, হ্যাঁ, ওড়নাগুলো কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া, হ্যাঁ, ওড়নাগুলো হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া। প্রাইস পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা, প্রাইস পাচ্ছেন মাত্র মাত্র পনেরোশো টাকা, হ্যাঁ, একেবারে প্রিমিয়াম এবং একেবারে লাক্সারি। অনেকেই এই ড্রেসগুলো মিক্স করে পাকিস্তানি বলেও সেল করে, বাট এটা আমাদের দেশীয় প্রোডাক্ট, একেবারে হাই কোয়ালিটি, হ্যাঁ, একেবারে হাই কোয়ালিটির দেশি প্রোডাক্ট। বাট কোয়ালিটি এটা যদি কাস্টমারদের মানে আপনাদেরকে না বলা হয়, আপনারা কখনো এটা ধরতে পারবেন না, হ্যাঁ। সো প্রাইসটা অনেক রিজনেবল পাচ্ছেন, সেলের জন্য নেন, গিফটের জন্য নেন, যারা নিতে চাচ্ছেন দ্রুত করে বেশি বেশি করে নিয়ে নেবেন, হ্যাঁ। ওড়না কাজের ড্রেস শুধুমাত্র দুইটা ড্রেসের প্রাইস তেরোশো পঞ্চাশ, বাকিগুলো সবগুলো কিন্তু পনেরোশো করে, হ্যাঁ। একটু খেয়াল করবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে সাথে কিন্তু প্রাইসটা কিন্তু বলে দেওয়া হচ্ছে, হ্যাঁ, একেবারে ফিক্সড প্রাইস পাবেন এবং এগুলোর কোয়ালিটি জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। পুরো ড্রেসটা আমি একটু দূর থেকে দেখাই, এই যে ড্রেসটা দেখুন জাস্ট একেবারে ইউনিক প্যাটার্ন, হিউজ কাপড় দেওয়া। এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার আড়াই হাত বহরের কাপড়, হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলো আড়াই হাত বহর এবং নিচের যে কাজটা অনেক সুন্দর করে কিন্তু বোরিং এর কাজটা করে দেওয়া আছে। এটা ফ্রন্ট পার্ট এবং এটা পাবেন হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এবং এটা থাকবে হচ্ছে ড্রেসের হাতাটা, হ্যাঁ, হাতাটা কিন্তু একেবারে ইউনিক প্যাটার্নের। সালোয়ারগুলো প্রত্যেকটা ড্রেসের একেবারে সুইজের সালোয়ার পেয়ে যাবেন এবং ওড়নাগুলো থাকবে হচ্ছে মাশালের যেই ওড়নাটা একেবারে চমৎকার, একেবারে বোরিং করা ওড়না, একেবারে লাক্সারি একটা ওড়না, হ্যাঁ। প্রাইস অনলি অনলি পনেরোশো টাকা। এই ড্রেস বাজার থেকে কিনতে গেলে আঠারোশো দুই হাজার টাকার কমে কোথাও পাবেন না, হ্যাঁ, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকাতে লাক্সারি ওড়না কাটওয়ার্কের মাশালের ড্রেস। অর্ডারটা দ্রুত প্লেস করে দিবেন, হ্যাঁ, অর্ডারটা দ্রুত প্লেস করে দিবেন। পরের ডিজাইনটা থাকবে বা পরের কালারটা থাকবে কিন্তু অনেক সুন্দর একটা কালার, মিষ্টি একটা কালার, পিঙ্ক মিষ্টি একটা কালার, হ্যাঁ, পিঙ্ক মিষ্টি একটা কালার। নিচের কাজের মানটা দেখুন, একেবারে অনেক নিখুঁত ফিনিশিং কিন্তু কাজের মানটা করে দেওয়া আছে, হ্যাঁ। এটাও কিন্তু ওড়না কাজের থাকবে, হ্যাঁ, এটাও কিন্তু প্রাইস থাকবে পনেরোশো টাকা। এই ড্রেসটারও প্রাইস থাকবে পনেরোশো টাকা। আপনারা আমাদের থেকে ড্রেস অর্ডার করে দেখেন বা করার আগে দেখেন, মিলিয়ে দেখবেন, হ্যাঁ, বাজারে কিরকম প্রাইসে সেল করতেছে। এই যে একেবারে আড়াই হাত বহরের কাপড়, হ্যাঁ, একেবারে আড়াই হাত বহরের কাপড়। এই যে নিচের কাজটা একেবারে অনেক সুন্দর করে ফিনিশিং করে কিন্তু কাজের মানটা করে দেওয়া আছে। এটা ফ্রন্ট পার্ট, এটা থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, দয়া করে কেউ দামাদামি করবেন না, প্রাইস যেটা দেয়া হয়েছে ওটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। এক পিস অর্ডার করেন আর দশ পিস করেন, সবার জন্য সেম প্রাইস থাকবে। শুধুমাত্র যারা এই ভিডিও থেকে মিনিমাম চারটা বা তার বেশি ড্রেস অর্ডার করবেন তাদের জন্য থাকবে হচ্ছে ডেলিভারি চার্জটা একদম ফ্রি। এই যে ওনার কাজটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু ওনার কাজটা করে দেওয়া আছে, একেবারে নিখুঁত ফিনিশিং কিন্তু ওনার কাজটা করে দেওয়া আছে। একটা মালের ওনার প্রবলেম আছে, চেঞ্জ করে দিই। এটা চেঞ্জ করে ও আচ্ছা ঠিক আছে। খুবই সুন্দর ডিজাইন, যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। প্রাইস পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা, প্রাইস পাচ্ছেন মাত্র মাত্র পনেরোশো টাকাতে। হ্যাঁ, যেগুলো দেখানো হয়েছে সবগুলো ছিল ওড়না কাজের, ওড়না কাটওয়ার্কের মাশাল, এবং এখন যেগুলো দেখাবো এগুলো সব হচ্ছে মাশালের, বাট এগুলো থাকবে হচ্ছে সব ওড়না কাজ ছাড়া। হ্যাঁ, এগুলো সবগুলো মাশালের, বাট ওড়না কাজ ছাড়া থাকবে এগুলো। হ্যাঁ, এগুলো থাকবে হচ্ছে ওড়না কাজ ছাড়া। হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, একেবারে ক্যাটালগ যা আছে তাই পাবেন। হ্যাঁ, ক্যাটালগে যা আছে তাই পাবেন এবং কোয়ালিটি চেক করে নেবেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখে নেবেন। বাসায় ডেলিভারি ম্যান যাওয়ার পরে কোনো চেঞ্জের কোনো সুযোগ থাকবে না। যদি ড্রেসে কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই চেঞ্জ পাবেন, বা ড্রেস ডেলিভারি ম্যানের সামনে দেখে নেবেন। যদি প্রোডাক্ট পছন্দ না হয় ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন ডেলিভারি চার্জ দিয়ে, কোনো সমস্যা নেই। এই যে একেবারে খুব নিখুঁত ফিনিশিং কিন্তু বোর্ডিং এর কাজ করে দেওয়া আছে, as it is Pakistani quality. হ্যাঁ, as it is Pakistani quality. এটা থাকবে ফ্রন্ট পার্ট, এটা থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এটা থাকবে হচ্ছে ড্রেসের হাতার ডিজাইনটা, একেবারে ইউনিক প্যাটার্নে হাতার ডিজাইনটা করে দেওয়া আছে। এটা থাকবে হচ্ছে একেবারে ম্যাচিং করা একটা সালোয়ারের কাপড় এবং ওড়নাগুলো এই যে একেবারে ইউনিক প্যাটার্নের ওড়না। হ্যাঁ, একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতে নামাজি প্যাটার্নের ওড়না। ওড়না করে চেক করে দেবেন মামা, মাল তো একশো আটাত্তর পিস, ঠিক আছে। জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন এবং অর্ডারটা দ্রুত প্লেস করে দেবেন। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে ওড়না কাজ ছাড়া মাশালের ড্রেস, যেটা প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা। অনলি তেরোশো টাকাতে এরকম সুন্দর একটা প্রিমিয়াম মাশাল ক্যাটালগের ড্রেস পেয়ে যাচ্ছেন, সুপার ভাইরাল ডিজাইন। হ্যাঁ, এটা আমাদের হিউজ পরিমাণ রানিং প্রোডাক্ট। ওড়না কাজ ছাড়া যেগুলো মাশালের ক্যাটালগের ড্রেস দেখাবো সবগুলোর প্রাইস তেরোশো করে। হ্যাঁ, সবগুলোর প্রাইস তেরোশো করে। যেই প্রাইসই দিছি একেবারে হোলসেল প্রাইসই দিয়ে দিছি। হ্যাঁ, এক পিস নেন আর দশ পিস নেন সবার জন্য সেম প্রাইস। যারা এক পিস দুই পিস তিন পিস নেবেন তাদেরকে কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। যারা মিনিমাম চার পিস বা তার বেশি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এই যে একেবারে আড়াই হাত বহরের ড্রেস, একেবারে আড়াই হাত বহরের ড্রেস। হ্যাঁ, এই যে নিচের কাজটা অনেক ফিনিশিং করে সুন্দর করে কিন্তু ম্যাচিং সুতো দিয়ে কিন্তু কাজটা করে দেওয়া আছে।
এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট, এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। হ্যাঁ, সালোয়ারটা একেবারে ম্যাচিং করা একটা সালোয়ার এবং ওড়নাটা একেবারে লাক্সারি একটা ওড়না। হ্যাঁ, একেবারে লাক্সারি একটা আড়াই হাত বহরের পাঁচ হাতে নামাজি প্যাটার্নের ওড়না। এবং এই ড্রেসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। হ্যাঁ, প্রাইস পাচ্ছেন মাত্র তেরোশো টাকা করে। হ্যাঁ, প্রাইস পাচ্ছেন মাত্র তেরোশো টাকা করে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো টাকা। এবং ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই কুরিয়ার চার্জ চার্জ অ্যাডভান্স করে প্রোডাক্ট নিতে হবে। হ্যাঁ, এটাও কিন্তু রিপিট ডিজাইন। হ্যাঁ, এটাও কিন্তু রিপিট ডিজাইন। যারা আমাদের থেকে ড্রেস নিয়ে কাজ করে তাদের জন্য কিন্তু আসলে রিপিট ডিজাইনগুলো কিন্তু নামানো অনেক সুন্দর। হ্যাঁ, আসলে মাগরিবের আজান হয়ে গেছে, মাগরিবের ওয়াক্ত থাকে কম, যার কারণে একটু দ্রুত দেখানোর চেষ্টা করতেছি। ইয়ে করো মাল পরে বাস করবো না। হুজুর আহো, তুমি নামাজ যাও, তুমি নামাজ যাও। একেবারে একটা সুপার ভাইরাল ডিজাইন। হ্যাঁ, আমাদের সুপার ভাইরাল ডিজাইন, এটা কিন্তু হিউজ আমরা সেল করেছি, এখন আবারও রিস্টক করা হয়েছে। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টটা এবং এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। হ্যাঁ, হাতার কাপড়টা আলাদা করে দেওয়া আছে। অবশ্যই কিন্তু ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন, যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। এটা থাকবে হচ্ছে সালোয়ার এবং ওড়নাটা কিন্তু একেবারে চমৎকার একটা আড়াই হাত বহরের পাঁচ হাতে নামাজি প্যাটার্নের ওড়না। হ্যাঁ হ্যাঁ
ছোট মানুষ।
সুপার ভাইরাল ডিজাইন। হ্যাঁ, একেবারে সুপার ভাইরাল ডিজাইন। কাজের মানটা দেখুন, একেবারে চমৎকার করে কিন্তু কাজের মানটা করে দেয়া আছে। অর্ডারগুলো দ্রুত প্লেস করে দিবেন, কারণ মাশালের ড্রেসগুলো কিন্তু থাকে না। হ্যাঁ, এই যে পুরো ড্রেসটা দেখুন, একেবারে চমৎকার একটা সুন্দর ডিজাইন পাচ্ছেন এবং চমৎকার একটা সুন্দর নিচে কাজ পাচ্ছেন, একেবারে ফিনিশিং করে দেয়া। মাশালের যে ওনা কাজ ছাড়া যে ড্রেসগুলো, এগুলো একেবারে সেরা একটা প্রাইজে পাচ্ছেন অনলি তেরোশো টাকা করে। হ্যাঁ, সালোয়ারটা অবশ্যই একেবারে সুইজের সালোয়ার পেয়ে যাবেন এবং ওনাটা একেবারে পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওনা। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। অফারটা সবার জন্য, প্রাইস সবার জন্য সেম, এক পিস অর্ডার করেন আর দশ পিস করেন। শুধুমাত্র যারা মিনিমাম চার পিস, এই ভিডিও থেকে মিনিমাম চার পিস অথবা তার বেশি ড্রেস অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। এটাও আমাদের রিপিট ডিজাইন। হ্যাঁ, আমি বলেই দিচ্ছি বারবার। হ্যাঁ, আমাদের সুপার একটা রিপিট ডিজাইন।
খুবই সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ, একেবারে ইউনিক। কালারটা জাস্ট দেখুন, অসম্ভব সুন্দর একটা কালার, হ্যাঁ, অসম্ভব সুন্দর একটা কালার পাচ্ছেন, অনেক সুন্দর। একেবারে দূর থেকে দেখাচ্ছি। এবং এগুলোর ম্যাটেরিয়ালস যেটা আছে, এগুলোর materials as it is Pakistani যেই প্রিন্ট বা কোয়ালিটি যা থাকে সেম অ্যাজ it is ওইভাবে কিন্তু দেয়া থাকে। হ্যাঁ, একেবারে আড়াই হাত বহরে কাপড় পাবেন। হ্যাঁ, একেবারে আড়াই হাত বহরে কাপড় পাবেন। এটা হাতার ডিজাইন, সালোয়ারটা একেবারে হচ্ছে আপনার পিওর কটনের সালোয়ার এবং ওড়নাটা হচ্ছে একেবারে ইউনিক প্যাটার্নের একটা ওড়না, একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না। হ্যাঁ, জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন এবং অর্ডারটা দ্রুত প্লেস করে দিবেন। হ্যাঁ, আমি কিন্তু বারবারই বলতেছি এই ড্রেসগুলো কিন্তু আমাদের থাকে না। হ্যাঁ, মাত্র তেরোশো টাকা, একেবারে লাক্সারি এবং একেবারে প্রিমিয়াম মাশাল ক্যাটালগের ড্রেস মাত্র মাত্র তেরোশো টাকাতে পেয়ে যাচ্ছেন। একেবারে দূর থেকে দেখে, হ্যাঁ, নিচে কিন্তু সুন্দর করে কিন্তু কাজের মানটা করে দেওয়া আছে। নিচে অনেক সুন্দর করে কিন্তু কাজের মানটা করে দেওয়া আছে। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট। এগুলোর কোনো স্টিল ছবি আমাদের নাই। হ্যাঁ, আমাদের এগুলোর কোনো স্টিল ছবি নেই। আপনাদের অবশ্যই ভিডিওটা দেখে অর্ডারটা করতে হবে। সো যারা অর্ডার করবেন অবশ্যই দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। সালোয়ারগুলো একেবারে প্রিমিয়াম, ওনাটা থাকবে হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না। হ্যাঁ, ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং যারা আমাদের পেজটা ফার্স্ট টাইম দেখছেন অবশ্যই আমাদের পেজটা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ, খুবই সুন্দর, এটাও আমাদের রিপিট ডিজাইন, এটাও আমাদের রিপিট ডিজাইন। হ্যাঁ, আমাদের যে মার্শালের যে ড্রেসগুলো ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি চেক করে রাখতে পারবেন। শুধু মার্শালের না, হ্যাঁ, ছয়শো পঞ্চাশ থেকে আমাদের ড্রেস কালেকশন শুরু, যেগুলো প্যাটেল জয়পুরি ড্রেস। সো যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে রিসিভ করতে পারবেন। যদি আপনার কোনো প্রোডাক্ট পছন্দ না হয়, প্রোডাক্ট পার্সেল রিটার্ন করে ডেলিভারি চার্জ দিয়ে দেওয়ার সুযোগ আছে। হ্যাঁ, প্রোডাক্টে কনফিডেন্স আছে বলেই কিন্তু এই কথাটা আসলে বলা, যে আপনারা প্রোডাক্ট অর্ডার করে যদি প্রোডাক্টের কোয়ালিটি পছন্দ না হয়, হ্যাঁ, আপনারা প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারবেন ডেলিভারি চার্জটা দিয়ে। হ্যাঁ, অনেক সুন্দর, নিচের কাজটা একেবারে খুবই সুন্দর করে কিন্তু ফিনিশিং করে কিন্তু কাজটা করে দেওয়া আছে। হ্যাঁ, এবং ওড়না কাজ ছাড়া যে মার্শালের যে ড্রেসগুলো ওইগুলো তেরোশো টাকা করে এবং যেটা ওড়না কাজ সহ মার্শালের ওটা ছিল পনেরোশো টাকা, পনেরোশো টাকা তেরোশো পঞ্চাশ টাকা। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টটা, এবং এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। হ্যাঁ, আমি বারবারই ভিডিওতে বলছি এই প্যাটার্নের ড্রেসগুলো এগুলো as it is Pakistani master copy, যেটা ধরার মতো কোনো ওয়ে নাই। এটা থাকবে সালোয়ারটা এবং ওড়নাটা থাকবে হচ্ছে আড়াই হাত বহরের ওড়না। হ্যাঁ, ওড়না থাকবে হচ্ছে একেবারে পিওর কটনের আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না। হ্যাঁ, মাত্র পাচ্ছেন তেরোশো টাকা করে। তো যাদেরই ভিডিওটা ভালো লাগবে, ড্রেসগুলো ভালো লাগবে, অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এবং যারা অর্ডার করতে যাচ্ছেন ঝটপট করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন এবং বেশি বেশি করে কমেন্টস করে কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। আজকের ভ্যারিয়েশনে ছিল শুধু ওড়না কাজ ছাড়া এবং ওড়না কাজ সহ মার্শালের ক্যাটালগের ড্রেস, এবং এছাড়াও আরও অনেক ভ্যারিয়েশনের ড্রেস আছে। আমাদের ফেসবুক পেজে গেলে অথবা ইউটিউব চ্যানেলে গেলে অন্য অন্য প্রোডাক্ট দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।